তো হ্যালো সব গাইস, আপনাদের কাছে welcome to my channel. তো আজকে আমরা খেলতেছি ফ্রি ফায়ার। তো আজকে আমরা একটা ম্যাচ খেলবো, তো সেটা আমরা শুরু করে দিই। তো আমরা ম্যাচ স্টার্ট করে দিছি। তো আমাকে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো আমরা আয়া পড়ছি এনে। এই ক্যারেক্টারও আমার কাছে আছে, এই ইয়েও আছে, এইটা তো লাগেই মাঝে মধ্যে। তো আমার গেম স্টার্ট হয়ে গেল। তো এই আমাকে প্লেয়ার, তো তার সাথে কথা বলবো না আজকে, ইমোটি কাজ চালামু। ও সেই লেভেল একটা গান পাইলাম, তো এইটা দিয়ে আজকে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। তো ওদিক দিয়ে আমার গুলি করতেছে, কিন্তু আমরা is the pro. আরে ভাই কি রে, I am the number one কি বলো? ওকে এটা আমার, ওকে ওকে এটা আমার হয়ে গেল। প্রথম ম্যাচ আমরা নিলাম, তিনজনই নড়ে দেখতেছি, সমস্যা নাই। এইবার আমরা প্রোভাবে খেলবো। প্রথমটা আমরা এক ম্যাচ ও নিছে, এই ম্যাচটা আমি নিমু। ওকে আগে এখানে নামছি। আরে বেড়া গুলাল হালান আর আগে মার্ডার করে দিস. কি রে ভাই, ওই তো সবচেয়ে ভালো খেলতেছে। খাতাম, যা একটা হ্যাক করে দিলাম একটা আইডি, thank you. ওকে এইবার একটা এই গান নিমু। ওকে একটা স্পিনার নিমু। ইয়েস, ও ওগুলো না লাগবে না, দুইটি গুলাল থাকে ভাই।
গুগল।
একদম ওই আমাকে মারতাছে পাগলটা। ইসকো আবি মুঝে তাকাত তো মোর অর্ধেক খেল খেয়াল আছে ভাই, মারা এক পয়েন্ট নিচেও। তো আমার নেট স্লো করতেছে, বাকি চায়া পড়ছে, মার খতম। আমরা ম্যাচ স্টার্ট করে দিলাম ভাই। ওদিক দিয়ে একটা ধুমসে ফাইট হইতাছে, আমি একটু ফাইটিং করে দিই। তো আমার অর্ধেক খেল খেয়াল হয়েছে।
তো আমরা লেভেল টু হয়ে পড়ছি, আমি তো কিছু করলামই না ভাই, খালি ওই সব করতেছে ভাইয়া ভাইয়া। তো আমি আমার পেটটা ডেকে লইছি, পেট কো ভাই। তো আমার এই এক সেকেন্ড ভাই, আমি যদি এনে নর্মালি এরপর যদি এনে লাভ দিই তাহলে কেমন হইব? তাহলে আমরা গুলার গুলালের উপরে খারাপ পারবো? ওকে, আমাকে ওই খুলে গেছে। তো এখানে ভাই আমরা শুট করবো। ওগো खत्म भाई, क्या हो रहा है मेरे साथ भाई? शूट कर, পিছন দিতেছে সব কিছু দিকে ধরছে ভাই, ও পারলো না আর, আমি নিজেই নুব। তো তিন লেভেল হয়ে গেছে। তো এখন আমাদের খেলা স্টার্ট হইলো, কারণ আবি আয়েগা না আসলি মজা। তো এখন তোমরা আমার আসল রূপ দেখবা, কেননা এতদিন আমি আমার নুব চেহারাটা দেখাইছি, এবার তোমরা আমার আসল চেহারাটা দেখো। তো ভাই দেখেই নাও, পুরোটাই তোমরা দেখে নাও। ইজি ভাই, ইজি ইজি ভাই। তো আমি একটা মারার চেষ্টা করছিলাম কিন্তু আগে বৃথা হয়ে গেছি। তো ভাই এর নেট একটু স্লো করতেছে নাকি আমারটাই? না আমারটা স্লো করতেছে না, তো করতেছে ওরটাই। হ্যাঁ ওটা নেট স্লো করতেছে। হ্যাঁ মা এটা রে, হ্যাঁ সারা শেষ শেষ একটা শেষ। ও না মোরা ম্যাচ তিন দিছি, ওকে মানে মোরা ম্যাচ জিতা। ওকে এই ও ভাই, তো এই আমার তাক করতে হবে, সুযোগ পাইছি। ও এটার ই নেই, তাক করার ইটা নাই, খালি মজাটা হইতো, তাহলে হয়তো মজা। তাবড়া ওরা হের আগে মরে গেলাম। বুঝতেছি না আমার নেট স্লো করতেছে কে। লাস্ট একজন আছে ভাই, ভালো। তো তার সাথে কোনো কথা বললাম, কয়েকটা কথা বললাম। তো ও অনেক প্রভাবে খেলতেছে, মানে আমি তো নুব আর কেউ নুব না, খালি আমার উপরই কেন? তো এবার আমি থাকবো ওর লগে। তো এবার আমরা ম্যাচ সারা, মানে কাম ফাড়া। তো এবার আমি ওর লগে সবসময় থাকবো ভাই, নাহলে আমার মানে মাথা মতো খাতাম হয়ে যায়। তো ও হচ্ছে উপরে, তো আমিও যাবো উপরে ভাই। ভাই লাস্ট ম্যাচ ভাই, ওরা জিততে গেলে ভাই আমাকে খেল খাতাম হয়ে যাবো।
আমি আমার ইমো এইটা করে লই, আমার মেডি নেই। তারপরে আমি আগেই মরে গেলাম, সমস্যা নেই। আর আমাকে একটা প্লেয়ার আছে, তো ও ভালো মতো খেলতেছে। তো আরে ভাই মরিস না, মরছে, এটাই মরছে, এটাই মরছে ভাই, এটাই বাচ্চা ভাই। ওটা লাইকটা দিয়ে দিলাম ভাই। এইবার মরি গেলে সব শেষ। তো ওর এইটা দিয়ে দিলাম একটা লাইক ঠিক দিয়ে দিলাম, ক্লিক, আমি মরে গেলাম। টি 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 টি। তো একদিক দিয়ে মরে গেল। আবে ব্যাসকে টাং বাচ্চা, নিজে নিজে को बच्ची ভাই ভাই বাস নিজে বাঁচলে বাপের নাম। তো ও আর প্রাণ বাঁচাইতেছে। ও ভাই পুরো আছে এই প্লেয়ারটা। ও ভাই ইমোট দেয়, ও ভাই ও ভাই এটা ইমোট দেখাইলো। ওকে মজা পাইলাম। তো এইবার আমার কাছে গুল্লি দিয়ে আইছে, তো আমি দিব এবার নুব নুবকে ই দিব ভাই। ওর মতো গুল্লি সিলেক্ট করে লইছে, আমিও আমার মতো একটা গুল্লি সিলেক্ট করে লই। আরে ব্যাসকে ট্যাং, আমার তো কোনো গুল্লি নেই।
হ্যাঁ,
আহা,
এখন তোমার টোকাই খুঁজতে হবে।
তো ও মরে গেল নাকি জানি না। একদিকে আমার গুল্লির ই নাই, তারপর আবার ই নেই ভাই আবার। তো এটা মরে গেল। আমরা পাঁচ ম্যাচ জেতা। তো আমি দেখো ভাই আমি ইমোট দেখাচ্ছি। তো ভাই এই পর্যন্তই, বাই বাই। আট মিনিট হয়ে গেছে।